কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। চারিদিকে বরফে আবৃত এই ভূখণ্ডটি হিমালয় পর্বতমালার একটি অংশ। হ্যাঁ, এখানে চারিদিকে এত সুন্দর প্রকৃতি যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। ভূপ্রাকৃতিকভাবে এটি ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। এই অঞ্চলটিকে এত সুন্দরভাবে ভগবান সাজিয়েছে, দেখলে আপনার মনে হবে পৃথিবীর সমস্ত সৌন্দর্য যেন তিনি এখানেই ঢেলে দিয়েছেন। দিন যত বাড়ছে এই অঞ্চলে পর্যটকের আনাগোনাও ততই বেড়ে চলেছে। আর এর কারণেই এই অঞ্চলে হোটেলগুলির বাড়বাড়ন্ত চোখে পড়ার মতো। এই অঞ্চলের যে শাল, তা সারা পৃথিবীতে খুবই বিখ্যাত কাশ্মীরি শাল হিসেবে। কাশ্মীরি মশলা সারা পৃথিবী বিখ্যাত। কাশ্মীরের নানান রকম খাবারের সাথে এর যে সামঞ্জস্য, তা একেবারে আপনার মনোমুগ্ধ করবে। কাশ্মীরের 55% জমি ভারতের মধ্যে থাকলেও 30% জমি পাকিস্তান দ্বারা দখল করা রয়েছে এবং 15% জমি চায়না দ্বারা দখলাকৃত রয়েছে। আর এখানের ডাল লেক সারা পৃথিবীর মধ্যে একটি বিখ্যাত লেক। দীর্ঘদিনের প্রচেষ্টায় ভারত সরকার এই অঞ্চলে পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ নির্মাণ করেছে। তবে এই অঞ্চলের মূল সমস্যাটি হলো মাঝে মাঝেই বহিরাগত পাকিস্তানি জঙ্গিদের হামলা, যা কন্ট্রোলে আনতে পারলে এই অঞ্চল সারা পৃথিবীর মধ্যে সারা জীবনই স্বর্গ হিসেবে পরিচিত থাকবে। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি কাশ্মীর গিয়ে থাকেন তবে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।